সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ আমি শুনেছি সেদিন তুমি নোনাবালিতির ধরে বহুদূর বহুদূর হেটে দূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নিলে কখনো রাখিনি চোখ ডানা মেলা গাম ছিলে আবার যেদিন তুমি সমুদ্র সমুদ্রস্থানে যাবে আমাকেও আমাকে নিও নেবে তো আমায় বলো নেবে তো আমায় আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে আর সেদিন তোমরা নাকি অনেক জটিল না বলা অনেক কথা কথা তুলেছিলে কেন শুধু শুধু ছুটে চলা একে একে কথা বলা নিজের জন্য বাঁচা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু